নমস্কার বন্ধুরা, সবাইকে অগ্রিম হোলির শুভেচ্ছা। তো অগ্রিম বললেও চলে, আবার না বললেও চলে, কারণ যেহেতু আজকে পূর্ণিমা লেগে গেছে এই মুহূর্তে, তো সবাইকেই হোলি বা দোলের শুভেচ্ছা। তো হোলি উপলক্ষে আজকের আমাদের বিশেষ ব্লগ। তো হোলিতে যে আমরা আবির খেলি, তো ওই আবিরটা আমরা আজকে আমাকে প্রাকৃতিক যে সব জিনিসপত্র আছে ওই সব জিনিসপত্র দিয়ে আমরা বানামু। এই যে বিচ্ছু বাহিনী সব আমি নগে যাইব আমার, তো ন যাই কোন জায়গা থেকে কি আনি আপনাদের সাথে শেয়ার করি। নাচতে নাচতে যাবেন তোরা। তো প্রথমে আমরা ফুল আনু, তারপর আর অন্য কিছু আনু যেগুলো কালার কালার জিনিস আছে। আমরা কয়েকটা কালার বানাবো, যে কয়টা কালার জোগাড় করতে পারি, দেখি কি কি কালার জোগাড় করতে পারি। তো এই যে এসে গেলাম এই বাড়িতে, দেখি কি কি পাওয়া যায়। তো আমরা নীল রংটা বানানোর জন্য এই যে অপরাজিতা ফুল, এই অপরাজিতা ফুল নিমু, অনেকগুলোই আছে দেখা যায়। এই যে তোমারে দিমু, তুমি কি করবা? তোলা তোলা যেগুলো আছে।
বাবা খুব সুন্দর সুন্দর
এই যে সুন্দরী রে, কি রে চিনাসি রে, কনা সাল কাছে এটারে কি কয়?
মতো হ্যাঁ ইনি
তেলাকুচ ফল, এটা তেলাকুচের ফল।
তাই নাকি দা
এই যে ফুল তো, এই দেখ কি কতগুলো ফুল, ফুল এই যে তুল তুল সব তুল।
দি
কি ফুল রে? হ্যাঁ, এটা তেলাকুচ ফুলই, সুন্দর ফুলটা, জংলা ফুল, তারপরে সুন্দর দেখা যায়, পাকছি।
সুন্দর।
এই খালি হাসি রে কাম করার। এই যে দেখ, এই জিনিসটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে ফুলটা নে, সুন্দর না?
মা
ও জানি না কি কালার ডান হারম নাকি, কিন্তু এই যে সুন্দর নীল কালার।
ওই পাতা দাও আর পাতা চোর।
তো দেখা যাক, ন ন ন আরো জুটাই অন্য সবুজ কালার জুটাম। তো হ্যাঁ, সবুজ কালারটা নিয়ে যে এখানে নিম গাছের কাছে এসেছিলাম, যে নিম পাতা পাইরে, যদিও কিন্তু নিম পাতা গুনে এখন সবুজ না, কেবল নতুন পাতা ধরছে, তো এই কারণে এত সবুজ কালার নেই। তারপরে দেখি এই যে আর একটা গাছ আছে এই জায়গায়ও নিম গাছ। তো তোর তুলা হয়ে গেছে গা পাতা, বাপরে বাপ চালু রে। এটা কি ফুল? এত ফুল দেখলে খালি হইব, সুন্দর সুন্দর ফুল, কত সুন্দর ফুল এটা। এই যে আমার নাতিন তো নিম পাতা নিয়ে বললো।
তো কালারটা তো সবুজ হইব না, তারপরেও যে কালার ওই কালারই, তাই না? যে কালার ওই তোর পাতায় দেখি যে মাথার মধ্যে নিম পাতা পড়ছে, একদম দেখে গাছে চড়ছ। তো এই যে এই গাছে থেকে নিম পাতা পারলো। তো এই যে প্রাকৃতিক জিনিস, এই যে কিছু ফুলও নিছি জবা ফুলের, তামাকো বাড়তেও রয়েছে, ওই কটাও তুলি গিয়ে তারপর দেখি এটা কোন কালার হয়। তো এই যে তিনটা জিনিস তোলা শেষ, এখন আছে কি হলুদ নিমু। তো চারটে কালার তেমনি হইলো, আর লাল কালারটা দেখি ওই যে এই ফুল দিয়ে হয় নাকি।
সাদা আর সাদা
তো এই যে সকালবেলা থেকে ওরা আমার পিছনে লাগছে, খালি কইছি যে আজকে রং বানাবো। এই তো যা তাড়াতাড়ি, রোদটা উঠছে, খুব সুন্দর রোদ উঠছে, ন তাড়াতাড়ি বানিয়ে নই গে। তো এই বিচ্ছু বাহিনীর মা এগুলোর সাথে আমার যেরকম সম্পর্ক, বিচ্ছু বাহিনীর নাকি ওইরকম সম্পর্ক। এখানে হইব না তো, নে যার শখ হইলে নে খালি। এনে ফুল হইলো ই হয়ে গেছে গা, হ্যাঁ ফুল নষ্ট হয়ে গেছে এখন, ধরছ না। তুল শখ হয়েছে তুল নিয়ে নো, যা আবার হইবে নি, যতটুকু হইবে নি তুল, সবটি তুল। তো এই যে আমরা সবকিছু নিয়ে এখন বসে পড়ছি, এই যে পাটাই বাটমো সবকিছু। আর এখানে হলুদ আর নিলাম না, যেহেতু রোদ বেশি উঠে গেছে, যে খুব রোদ উঠছে, তো রোদ রে শুকে দেন না, দেরি হয়ে যাবো, হলুদ বাড়তে দেরি হইব।
গরম লেগে গেছে গা।
এদিকে হলুদের ফাঁকি নিলাম, যেহেতু এটা একটা প্রাকৃতিক জিনিসই হলুদ। আর এখানে নিছি ময়দা, জানি না কিরকম হইব, তবে দেখি বানাইতে থাকি।
দাঁড়াও,
খালি কথা, সমস্যা নেই, নাড়া নাড়ি যা পারস কর। তো গেতই শখ হয়েছে না, সব নিয়ে পড়ছি আজকে, তাই দেখ পারেছেন পাটানো রেখে এনা সিটাই সব না রস জায়গা পইরে কমে নই রস ভালোই। তো দেখ কালার কেমন হয়, চিপুরে থাক চিপুতে থাক, এক সাইডে নইব রস পড়ে গেল সব। ওরে বাবা সুন্দর কালার হয় না, আর ওই কালার
সুন্দর না, সুন্দর না
দে দে, ওইটা পুরোটাই কর আগে, থালে থেকে তার পড়বো না।
তাই কিছু।
ওরে সেই কালার ওরে।
আর এটা তোমার মা
তো এখানে জবা ফুল আর হইলো এই সন্ধ্যা ফুল, দুইটা বাড়ছি, কিন্তু জবা ফুলের এই যে এটা ভালো হবে না মনে হয়, ফিসলে ফিসলে।
ফ্যান।
এটা থাক, দুইটা মিশিয়ে দিই তাই না? এটা আর এটা মিশিয়ে দিই। এটা এটা নিয়ে হন, ওটা থাক, ওটা কর, ওটুকু ওটুকু আর চিপড়া নাও না, ওটা বাদ দে তো, এটাই কর খালি এখন।
হ্যাঁ, আমার হাতে কেমন ঢালে নেই।
তো এই যে সন্ধ্যা ফুলকে সুন্দর একটা কালার হইব। হ্যাঁ, এটা এটা সুন্দর হইব।
এটা কি কালার?
তাহলে কি এইটুকু কি রাখবি না ফালে দিবি? ও সেই কালার হইব রে।
এটা কি কালার? সন্ধ্যা ফুল।
তো এখন হইলো এই যে নিম পাতা বাট বানাইছি, এটা দিয়ে কেমন কালার হয় তাই দেখি। বাট, হ্যাঁ বাট, দিয়েছি পুরো, দেখি কি কালার হয়। নিম পাতায় আর তিতা রাখবো, শরীরের নিকে ভালো হইব, খেস পাসরা সব।
ও
এটা সবুজ কালার হইব না, জলপাই কালার, জলপাই কালার হইব।
টিয়া কালার,
যাই হোক হোক একটা কিছু নে, কালার তো কালারই।
নীল কালার, পাও দিতেছে কি?
হ্যাঁ দে আরেকবার দিই, তাই আর টইবে না। আমরা চারটে কালার জুটাইলাম।
কতটুকু করে?
হ্যাঁ মাখতে থাক আর হলো দেখতে থাক।
কতটুকু?
তো এখানে যে ময়দা নিছি আমরা, গরিব গরিব মানুষ তো আমাকে এত টাকা পয়সা জোগাড় করে ই নেই নে সীতামা, আমরা যা স্বল্প মূল্যের যা আছে তাই দিয়ে দিয়ে আমরা বানাবো।
হলা আরে না।
এত হুক নেই করিস না, বেশি হুকাস নে,
এই যে না না,
আর দিস না, ওটাই এটাই দেখুন, এটাই দে,
আর মেকালে
ওটাই দে, তুই দিতে থাক।
সবকিছু দিতে থাক।
হ্যাঁ দিয়ে মন চাইলে মাখ,
বাবা কি দিলে?
অল্প দে। হ্যাঁ আবার এটাই দে, এটাই দে। ও আর দিয়ে নবি না।
তুই ও
বাবা রে কয়জনে দিছে রে হাত রে,
তো রাতের না কয় ব্যাখ্যানে দেবে।
এক আঙ্গুল দিয়েও তো পারতি, ওর আগে সরাইস না। শুনাই
এক আঙ্গুল দিয়ে তিন আঙ্গুল দিয়ে এক আঙ্গুল
সর সর। হয় না এই কর।
তোরা সব আরে তোকে খুব ফুর্তি নাক বানছে তাই না? হ্যাঁ খুব ফুর্তি নাক বানছে না বানাইতে।
দাও, এনে দাও। ভালো করে আগে মিশাই সবটুকু।
ও এইটা সেই কালার হয়েছে রে,
হ্যাঁ
এইটা নীল কালারটা বেশি সুন্দর হয়েছে।
মাকে আমি মাকে ওই শুক্তির মাখ পার দেখি এটা সেরা হলুদের দা থেকে ওটা বেশি সেরা।
মাখ সব মাইকে। এটা কিন্তু কালার আবার ঘুরে গেল কেন?
উনি কসকে হুকাইলে আবার
কালারটা একটু ঘুরে গেল কেমন জানি, একটু লাল হইলো কিন্তু গোলাপি গোলাপি একটু হয়েছে, গোলাপিও না গাঢ় গোলাপি হয়েছে। তাও যাই থাক, ওইটা ভালো হয়েছে, কিন্তু হলুদেরটা একটু বেশি শুকনো হয়েছে, আর একটু জল মাখা হলুদেরটা।
দেখিটা মাকে আমি।
হাই রে আবার এটা এসে তাঁত ভালো করে ধুইছ,
হ্যাঁ ওরা তো এদের রইছে
তিতা নাকবো তোর দিই শুনি মাখ খালি।
সমস্যা
এটিয়া কালার আবার গাঢ় হয়ে গেল গাড়ি।
এই জিনিস দাও,
অল্প নয়, অল্প, বেশি না বেশি না, হয়েছে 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 না না দেখে ন আস্তে আস্তে মাগ।
এনে বেখান দাও।
ওই যে সুপ্তিরটা সুন্দর হয়েছে, সুপ্তিটা ই কর থালে ছড়া, হ ছড়িয়ে দিয়ে রোদ্রে দিয়ে দিগা।
দিদি রে আর একটু লাগতো।
একটু নো, এটুকু নো,
এই যেটা আছে এটা মাখা লাগবো।
হ এটা একটু নাকবো, নিয়ে আহি নিয়ে আহি, তুই তুই ওটা রোদ্রে দেখা হন।
এই যেটা এটাই তো
ওই দেখ কত সুন্দর রোদ উঠছে, দেখা যা ওই সিমেন্টের ওই ডুইয়ে দিয়াপি, ডুয়াই দিয়াপি একবারে বারিন্দে দিয়াই।
আমার তো আছে না, আমার দিদি এটা বানাই
যা যা হন দেখি সব হুকা দিয়ে রোদ্রে কিরকম কালার দেখা যায়। সবুজ কালারটা যে হইলো না, স্যান্ডেল গরম মাটি তা ভাই সে পাও গিয়া যাবো, ঠোয়া পড়বো পায়ের মধ্যে, না ঠোয়া পড়বো না।
না
তো এই যে কালার গুলো হন রোদ্রে শুকাইকো নিয়ে আয়, ওটা হলুদটা দে দিয়ে তো সিমেন্টের মধ্যে ঈশানে এক দণ্ডে ফুকে যাবো গা। ওই উমরে দে যে তাপ, পাও রাখন যায় না রোদ্রে।
এটা কেন লাগছে গুগল রয়েছে দিদার মধ্যে গুগল রয়েছে।
হ্যাঁ হোক সমস্যা নাই, শুকিয়ে যাবো গাছে রোদ। তো এরকম রোদই হইলো উপযুক্ত এই শুকানোর নিগে, রং বানানোর নিগে। দেখেন কি পরিমাণ কাঠ ফাটা রোদ, একেবারে রোদ্রে থাকান যায় না। এই যে মাটি গরম হয়ে গেছে, তো সব শুকানোর পরে আপনাকে আবার দেখাই কিরকম। তো এই যে এই রঙগুলো আমরা আজকেও এই যে এত বেলা তুরি 11টার মতো বাজে, এই রোদ্রে শুকাইলাম, একদম ঝরঝরা হয়ে গেছে এই যে, আর মুসমুসা হয়েছে এই যে। তো এগুলো এখন গুঁড়া করবো সব। তো এই যে আগে নিম পাতার যে কালারটা ওইটা দিছি, সন্ধ্যা কর, হ্যাঁ থেকে থেকে দি দে, আবার দে।
বেশিক্ষণ একটা রাখুন লাগে না, 10 সেকেন্ড করে এরকম রেখা
দে হয়েছে, দেখি দেখি কেমন হয়েছে এখন। কি কালার জ্বলবো, কালার আর জ্বলবো, কালার নেই।
সাদা হয়ে গেছে।
আমার এটাই দে।
এটি ভর এখন অন্যটাই ভর,
ওই যে
একটু পরে পরে দি। তোরা সবাই অপেক্ষা করবার লইছ এই জিনিসটা নিয়ে, সবাই অপেক্ষা করবার যে পাউডার দিয়ে দিয়ে গালে মেখে রয়েছে।
পাউডার না দিতে যে
এটা সুন্দর কালার হয়েছে। দে আর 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 এখানে না না বড়
আমি আবার গুলি
দুইটা হয়ে গেল গা। ও
একবারে হলুদ কালার।
এই যে
থাইকু এন দিমু হলুদ।
নে এটা আমাদের হলুদ কালার কোন লাগবে, কমলা লাল আর কমলা।
ওরা দিয়াই একটু থাকবার দিবি দে।
এটা এই হলুদের না গাল দেখা যাবে নিচে গো।
ই করছ না না থালা আছে নিচে,
হ্যাঁ
এটাই বেশি হলুদ কালার, হলুদ কালার সুন্দর হয়েছে।
হলুদ কালার এটাও।
রূপম নাকি স্নান করে লাইছে। রূপম।
এই সবটির এই সাকাতা দিয়ে আবার একটা দেখুন মিশিয়ে, হ্যাঁ কিরকম হয় ওইটার কালার কিরকম হয়।
আচ্ছা
হ্যাঁ গেছে হলুদ কালারই মেলা দিয়েছে রে।
ওই যে এই কালারটা সবুজ ওরা কেমন কালার?
হলুদ কালারটা একবারে সেই হয়েছে মেলা হানি।
হ্যাঁ
ফুল মেলা দিবে লই তো, ফুল তো পাইছি অল্প,
ফুলগুলো সুন্দর আছে।
ফুল এক সমানে দিবি। হ্যাঁ দিতেছি। কি ফুটি নাই বানছে? হ্যাঁ নীল কালার না নিয়ে গেল। এবার সবটির গুঁড়া দিয়ে মিশিয়ে অন্য একটা কালার বানাবো। ও সব সব কালারের এই ফাঁকি, এই যে এই মানে কুচি কুচি গুনে মিলিয়ে আবার আরেকটা কালার বানাইলাম। ভালো হলো রে, একটা কালার বাড়লো। যাই হোক, এই যে আমাদের প্রাকৃতিক আবির তৈরি।
এই যে সুন্দর আছে না?
এখন আমরা সবাই আবির খেলবো। তার আগে এই যে অলরেডি ওরা শুরু করে দিছে।
বেশি
বিশ্বত কে এত তাই কম, হ্যাঁ খেলছি।
খেলছি আর মুখ দিয়ে দিছি,
এই যে ওরা বানাইলো আর এই যে নিজেরা গালে গুলে মাইকে শেষ। নে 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 এমন থেকে নে শুরু কর।
আমার সবচেয়ে দিছি।
আই রে দেখছো
বেড়াও পানি করে নাও, অল্প অল্প করে নাও। তুই
ভালো
দা
তোরে দিমাগে তুই তোর দিকে এই আমাকে রংটা বানানো হয়েছে তাই না? তুই তোমার দিকে এমকে আয়, আমার কাপড় চোপড় বড়াবি।
আমি
দে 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 তখন দিন না, তুই তুই আমার মুড়াকেটা মুখ পাইকে দিছ। একটা নগে একটা মিশাই দেখ,
কি করছিস তুই?
একটা নগে একটা মিশাই যাসকে যাসকে গেলে কামাবো। দেখি দৌড়াদৌড়ি পারে কে? আরে এই দেই নাই, এই যে এই যে হলুদ না দুটো মিশিয়ে দিন।
এই
ভূতের না কালবানা সবটিরে, ভূতের না কালবানা সবটিরে, ভূতের না কালবানা। তুই আমার এসে ধরবে না, তুই দিয়া থেকে গেলি আমারে। দেখি আমার সুন্দর করে দিয়া দিবার দে,
চুল একটু কালার করি, চুল একটু কালার করে নিই।
মাথায় দেয় খারাপ, আমি আর তোর ভরে দিবার দে দেখি। না না দে দিবার দে, সুন্দর করে ভরে দিবার দে। শুনে খারাপ, ভরে দিবার দে সুন্দর করে। দৌড় পাল্লা দিম না, দৌড় পাল্লা দিম না। কা হ্যাপি হোলি। মাথায় দিস না, না
বাবলা
কান্দন না, না আর চোখে যায় নাই, এত যায় নাই, কান্দে হালু হুদে। দেহি এত নরস কে দিবা নেলপার নরম লাগে না। দেহি এই যে এম কি বি ও বেতা ভালো নিচে দিবে, নিচে দিলে তাহলে রে না মাথায় দেয় না। খাড়া খাড়া দা দা দা, ওই তো মিলিয়ে হালা, সব মিলিয়ে একত্র করে কি করে দিল না।
শুনে একটা খাইছি।
আর কান্দিস না, আমার অবস্থা কি করছ তাই কো। কান্দিস না,
ওই ওরে ভূত, ও ভূত, ওই ওই ও ভূত, ও ভূত।
অনেক ভালো হয়েছে।
এই দেও আমার কি বলছে।
তারে সুন্দর দেখা যায় বেশি। দেখ দেখ দেখ, মুট করে নিয়ে শেষ দিছে একবারে, শুনাই একবারে নিয়ে গেছে গা।
আলি নিবি এই রংটা তুমি নেই।
রং আর রং নেই, ব্যাগ মি সেলাইছি।
তাই সব একা নাই, একজনে কেমন দাদা তাই কো। খারা খারা এ নাই।
ব্যাগটি কোন যুগের জানি, খালি ভূত।
আমাদের এই প্রাকৃতিক রং বানিয়ে হোলি খেলাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের মতো হোলি খেলাবেন সব আন্ডা বাচ্চা নিয়ে। পরে দেবো একবারে কি করলো। তো দেখেন যে পোলাপানের দৌড়াদৌড়ি, আই রে জল দিয়ে কি অবস্থা। আমার কাপড় চোপড় ভিজাস না।